বাংলাদেশ একটা কৃষিপ্রধান দেশ, আর বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ যারা গ্রামে বসবাস করে তারা আসলে সামহাউ আপনারা দেশের বাইরে মাইগ্রেট হওয়ার কথা চিন্তা করেন। তো মাইগ্রেট হতে গেলে ডেফিনেটলি তারা যেহেতু শিক্ষা কম থাকে, তাদের স্কিল কম থাকে, তারা আসলে সবসময় লেবার ভিসাতেই আসলে মাইগ্রেট হওয়ার কথা চিন্তা করে। সো লেবার ভিসাতে যখন মাইগ্রেট হওয়ার কথা চিন্তা করে তখন আসলে তারা কখনো বিভিন্ন এজেন্সি বা বিভিন্ন দালালের সম্মুখীন হন এবং অনেক টাকা তারা আসলে ওই দালালকে বা এজেন্সিকে দিয়ে তারা আসলে দেশের বাইরে কোনোভাবে চলে আসে। তো দেশের বাইরে তারা চলে আসতে তো ঠিকই পারে, কিন্তু তারা আসলে তাদের লাইফটাকে চেঞ্জ করতে পারে না। কারণ বাংলাদেশ থেকে যখন একটা নন স্কিল্ড ওয়ার্কারকে যখন তারা মাইগ্রেট করতে যায় তখন আসলে তারা অনেক টাকা চার্জ করে, যেই টাকাটা আসলে তারা যারা আসলে দেশের বাইরে মাইগ্রেট হওয়ার কথা চিন্তা করে বা ওয়ার্ক পারমিট নিয়ে যায় তারা আসলে এটা চিন্তাও করে না যে আমি আসলে কত টাকা ইনভেস্ট করতেছি, এটা আসলে আমি কত বছরে কত টাকা স্যালারি পেলে পরে তুলে নিয়ে আসতে পারবো। সো আপনার উদ্দেশ্যটাই থাকে আসলে দেশের বাইরে গিয়ে আপনি আপনার জীবন মানটাকে চেঞ্জ করবেন, কিন্তু এটা সম্ভব হয়ে ওঠে না। এটা সম্ভব হয়ে ওঠে না কারণ হলো যে আপনি যখন সাপোজ মিডল ইস্টের কথা বলি, মিডল ইস্টের সৌদি আরব বা দুবাই বা মালয়েশিয়া এগুলোতে আমাদের পার্শ্ববর্তী দেশের তুলনায় আমাদের বাংলাদেশে আপনি যদি কোনো একজন লোক মাইগ্রেট হতে চায় বা ওয়ার্ক পারমিট নিয়ে যেতে চায় তাদের খরচটা অনেক বেশি থাকে। সো এই যে বেশি থাকে এটা আসলে সব দেশের জন্য সমান, কিন্তু বাংলাদেশের জন্য একটু বেশি বেশি থাকে। তো বেশি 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 থাকে কারণ হলো বাংলাদেশে আসলে যে থার্ড পার্টি বা মিডলম্যানরা থাকে তারা আসলে প্রায় সিংহভাগ বলা যায় 60 থেকে 70%ই তারা টাকা পকেটে নিয়ে নেয়। 30% টাকা যেটা সরকারি খাতেগুলো জমা দিতে হয় শুধু ওই টাকাগুলোই দেয়। সো আপনি বুঝতে পারতেছেন যে যেখানে আসলে আপনার একটা জায়গায় যেতে আপনার লাগবে হলো 1 লাখ টাকা, সেখানে আসলে ওই 70,000 টাকাই তারা আসলে নিজের পকেটে নিয়ে নেয়, 30,000 টাকা শুধুমাত্র আপনার যাওয়ার কস্টিংটা। সো এই যাওয়ার কস্টিংটা আসলে বুঝতে পারছেন যে এটা আসলে খুবই কম, যেটা আসলে আমাদের দেশের প্রেক্ষাপট অনেক বেশি হয়ে যায়। তো এই কারণে আসলে যারা দেশের বাইরে মাইগ্রেট হয় তারা আসলে যেই লেবার ওয়ার্কগুলো করে যেই স্যালারি পায় সেই স্যালারি দিয়ে তাদের যেই টাকা ইনভেস্ট করে তারা বিদেশে আসে, এই টাকাটা তুলতে তাদের জন্য অনেক কষ্ট হয়ে যায়। সো দিন শেষে আসলে তারা খুবই কষ্ট বা মানব জীবনযাপন করে। তো আমার সাজেশন হচ্ছে আপনি যখন কোনো একটা দেশে যাওয়ার ট্রাই করবেন, লাইক আপনি মালয়েশিয়া বলেন বা মিডল ইস্টে সৌদি আরব বলেন বা আপনি দুবাই বলেন, ওমান, কাতার, জর্দান, যেই দেশেই বলেন, আপনি ফার্স্টেই আপনি আসলে চিন্তা করবেন আমি আসলে কিসে যাব। আপনার উদ্দেশ্য যদি থাকে যে ইন এনি how আমি আসলে দেশের বাইরে যাব, সেটা অন্য বিষয়, বাট ওইটাতেও আসলে আপনি আপনার স্কিলটাকে ডেভেলপ করে যাবেন। মনে রাখবেন যে ড্রাইভিং পেশাটা আসলে সব দেশেই কম বেশি দরকার হয়, তারপর কুকিং পেশাটা সব দেশেই কম বেশি দরকার হয়। সো ড্রাইভিং, কুকিং, তারপর ইলেকট্রিশিয়ানের কাজ, তারপর রঙের কাজ, এইসব কাজগুলো আপনি বাংলাদেশে বা পৃথিবীর যেখানেই থাকেন আপনি শিখে যাবেন। জাস্ট বলার জন্য যে আপনি ধরেন কনস্ট্রাকশন কাজে আপনি দেশের বাইরে মুভ করলেন, আপনি ডেফিনেটলি আপনার কনস্ট্রাকশন কাজে তো কাজ করবেনই, ইন the mean time আপনি চেক করবেন, খুঁজবেন যে আপনি আসলে আপনি যে স্কিলটা শিখে এসেছেন সেই স্কিলের কোনো কাজ পান কিনা। এখন আপনার আবার নতুন একটা প্রশ্ন আসতে পারে যে ভাই আমার তো আসলে শিক্ষা নাই, আমি আসলে কিভাবে জব খুঁজবো? সো এই জায়গায় ব্যাপারটা হচ্ছে যে আপনি আসলে এই স্কিল টুকটাক করে আপনি জোগাড় করতে থাকবেন। এখন আপনি যদি একদমই আপনি এই ধরনের কাজগুলো না পারেন, খুঁজতে না পারেন বা আপনি পড়ালেখা না জানেন, হ্যাঁ, সেক্ষেত্রে আসলে আপনি কি করবেন, ল্যাঙ্গুয়েজটাকে শিখবেন। যেই দেশে যাবেন ওই দেশের ল্যাঙ্গুয়েজটাকে শিখে, ওই দেশের ল্যাঙ্গুয়েজ শিখে গেলে এটা আপনার জন্য একটা বড় স্কিল, যে স্কিল দিয়ে আপনি আসলে অনেক ধরনের কাজ করতে পারেন। আপনি অনেক মানুষের সাথে কমিউনিকেশন করে আপনি আপনার জীবনযাত্রার মান চেঞ্জ করতে পারেন বা আপনি অনেক ধরনের অপরচুনিটি ক্রিয়েট করতে পারেন। সো ল্যাঙ্গুয়েজটা যেই দেশে যাবেন ওই দেশের ল্যাঙ্গুয়েজটাকে ফার্স্ট টার্গেট করবেন আপনি, যে আমি আগে এই ল্যাঙ্গুয়েজটা শিখে যাবো এবং লোকাল পিপলদের সাথে কথা বলার অভ্যাস করে তুলবো। আপনি শুধুমাত্র বাংলাদেশি কমিউনিটির মধ্যে আটকে থাকবেন না, তাহলে আসলে আপনি আগাইতে পারবেন না বা আপনি বড় হতে পারবেন না। বাট আপনি যদি আপনার এই বাংলাদেশি কমিউনিটির বাইরেও কথা বলতে পারেন, সেক্ষেত্রে আসলে আপনি খুব, আমার মনে হয় যে আপনি খুব ইজিলি আপনার লাইফ স্টাইল চেঞ্জ করতে পারবেন। তো আমার এতগুলো কথা বলার উদ্দেশ্য হচ্ছে যে আপনি দেশের বাইরে যখনই মাইগ্রেট হওয়ার কথা চিন্তা করবেন, অবশ্যই আপনি মিনিমাম 3 থেকে 5টা স্কিল নিজের মধ্যে ডেভেলপ করার চেষ্টা করবেন। আপনার শিক্ষা থাকুক আর না থাকুক, আপনি আসলে ওই স্কিলগুলোকেই আসলে পরবর্তীতে বিক্রি করে, স্কিলগুলোকে ইউজ করে আপনি আসলে টাকা ইনকাম করতে পারবেন। মনে রাখবেন, আপনার লাইফ স্টাইল আপনি নিজে চেঞ্জ করতে পারবেন, অন্য কেউ না। আপনি এখানে আমি একটু শুধু একটা গল্প বলি। ধরেন একজন রিক্সাওয়ালা অনেক শ্রম দেয়, সে সারাদিনে হয়তো রিক্সা চালিয়ে 100-200 টাকা মতো ইনকাম করে। এখন সে যদি সিএনজি চালাইতো, সে আসলে তার ইনকামটা প্রায় 1000-এর কাছাকাছি নিয়ে যেতে পারত। সো এখানে সে একই কাজই করতেছে, রিক্সা চালাচ্ছে, বাট সে সিএনজি চালাতে যাচ্ছে না। কারণ কি, সিএনজিটা একটা আলাদা স্কিল লাগে। সো সিএনজি চালানোটা শিখে সে হয়তো এক সপ্তাহ বা 2 সপ্তাহ সিএনজি চালানোর জন্য প্রশিক্ষণ নিয়ে সে কিন্তু আসলে আবার সিএনজিতে কনভার্ট হয়ে যেতে পারতো, তখন তার ইনকামটা আরো বেড়ে যেত। সো এখানে আপনি একটু নিজেই বুঝতে পারছেন যে স্কিল যদি আপনি ডেভেলপ করেন, সেক্ষেত্রে আসলে আপনার ইনকামের রাস্তা আরো বেড়ে যাবে। সো সবাই নিজের স্কিল ডেভেলপমেন্টের দিকে বেশি ফোকাস করবেন। সবাই ভালো থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে আবার কোনো একটা টিপস নিয়ে কথা বলবো। খোদা হাফেজ।